শিরোনাম: গুলশান বনানীতে রাতের আঁধারে চলছে দেহ ব্যবসা, প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে সক্রিয় দালাল চক্র। ঢাকা প্রতিনিধি। রাজধানীর অভিজাত এলাকা গুলশান ও বনানীতে রাতের আঁধারে গোপনে চলছে দেহ ব্যবসা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজর এড়িয়ে বেশ কিছু আবাসিক হোটেল, বিউটি পার্লার ও স্পা সেন্টার এখন এই অবৈধ ব্যবসার আড্ডাখানায় পরিণত হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রাত নামতেই শুরু হয় এই অবৈধ বাণিজ্যের কার্যক্রম। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে আগেই গ্রাহকদের সঙ্গে যোগাযোগ করে নির্দিষ্ট স্থানে ডাকা হয়। বাহ্যিকভাবে স্পা সার্ভিস বা ম্যাসেজ পার্লার হিসেবে পরিচিত এইসব স্থানে মূলত গোপনে চলে যৌন বাণিজ্য। একাধিক বাসিন্দা অভিযোগ করে বলেন, রাতের বেলা সন্দেহজনকভাবে অনেক গাড়ি আসা যাওয়া করে, অচেনা তরুণ তরুণীদের দেখা যায় নিয়মিত। তারা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। ঢাকা মহানগর পুলিশের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি। এমন কোনো অবৈধ কার্যক্রমের প্রমাণ পাওয়া গেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের দেহব্যবসা শুধু সামাজিক অবক্ষয় নয়, বরং মানব পাচার ও মাদকচক্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। তাই এসব অপরাধমূলক কর্মকাণ্ড দমন করতে আইন প্রয়োগকারী সংস্থার পাশাপাশি সমাজের সবাইকে সচেতন হতে হবে। উপসংহার: রাজধানীর অন্যতম অভিজাত এলাকা গুলশান ও বনানীতে এই অবৈধ ব্যবসা সমাজের জন্য এক বড় হুমকি হয়ে উঠছে। প্রয়োজন প্রশাসনের কঠোর নজরদারি ও আইনি পদক্ষেপ।